আসসালামু আলাইকুম বন্ধুরা, আমরা আবার একটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি। আজকে আমাদের চ্যালেঞ্জের মাঝে আছে চিকেন দিয়ে রাইস খাওয়া। তো দেখা যাক বন্ধুরা কে জয়ী হতে পারে। তো চলুন বন্ধুরা শুরু করি। Ready, one two three start. তো দেখতে পাচ্ছেন বন্ধুরা, তারা কিন্তু ইতিমধ্যে খাওয়া শুরু করে দিয়েছে এবং শেষ পর্যন্ত কে জয়ী হতে পারে সেটাই হলো দেখার বিষয়। তো দর্শকবৃন্দ, আপনারা দেখতেই পাচ্ছেন রিফাত কিন্তু তার খাবার খেয়ে শেষ করে ফেলেছে এবং সে তার চিকেনটা খাচ্ছে, কিন্তু শরীফের রাইস কিন্তু এখনও বাকি আছে। রিফাত তার খাবার শেষ করে ফেলেছে। সে যখন তখন তার হাত তুলে ফেলবে এবং সে তুলে ফেলেছে হাত। বন্ধুরা, আজকে আমাদের বিজয় হলো রিফাত। সে তার খাবার পুরোটা শেষ করে ফেলেছে। আপনাদের যদি আমাদের এই ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার এন্ড সাবস্ক্রাইব করবেন।